আজ থেকে প্রায় 350 বছর আগের কথা। আজকের বর্ধমান তখন গভীর জঙ্গল। সেই জঙ্গলের ডাকাতদের সর্দার ছিলেন প্রহ্লাদ ডাকাত। তার ডাকাতি করার কিছু নিয়ম ছিল, যেমন ডাকাতি করে তিনি তার ডাকাতির জিনিসপত্র গরিবদের বিলিয়ে দিতেন। আর কঠোর নিয়ম ছিল যে ডাকাতির পথে কোনো মহিলা বা শিশুর গায়ে কিন্তু হাত দেওয়া যাবে না। তিনি একবার কেতুগ্রাম থানার মেটলি গ্রামের রামসীতা মন্দিরে স্বর্ণ অলঙ্কার ডাকাতি করে ফিরছিলেন। ফেরার সময় পথে বীরভূমের কাছে এক অপরূপা নারী মূর্তি দেখে ডাকাতরা চমকে ওঠেন এবং তিনি বলেন যে মহিলাদের গায়ে হাত দেওয়া যাবে না। কিন্তু তার দলের একজন ডাকাত সে নীতি লঙ্ঘন করে এগিয়ে যেতে থাকে। তখন ডাকাত প্রহ্লাদ এক কোপে তার গলা কেটে মাটিতে ফেলে দেয় এবং প্রহ্লাদ ডাকাত তারপর সেই নারীর কাছে এসে জল দেয় ও খাবার দেয় ও ক্ষমা চায় এরম ঘটনার জন্য। তখন সেই নারী প্রহ্লাদ ডাকাতের দিকে তাকিয়ে হাসতে থাকে। তখন ডাকাত সর্দার প্রহ্লাদ মেটে অবাক হয়ে বলেন, আপনি ডাকাত দল দেখে হাসছেন, আপনি কে? তখন সেই মহিলা হাসতে হাসতে তার স্বয়ং রূপ হয়ে যায় মহাকালীর এবং তিনি বলে তিনি এই প্রহ্লাদ ডাকাতের সততায় খুব খুশি হয়েছেন এবং তিনি আশীর্বাদ করে বলেন যে প্রহ্লাদ ডাকাত কখনো ডাকাতিতে বিফল হবে না। তিনি আদেশ দেন তাকে বামা কালী রূপে প্রতিষ্ঠা করতে। তারপর প্রহ্লাদ ডাকাত প্রতিষ্ঠা করেন বামা কালী। জয় বামা কালীর জয়।